বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে একটি রিক্সা দিয়েছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুশি আছি।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আইছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হয়েছে খুব ভালো কাজ করে, সব সময় ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্যে সর্বভৌমত্ব কাজ করে।
দেখছেন যে জামায়াত ইসলামের নেতৃবৃন্দ কিন্তু অলরেডি
এই যে রিক্সাটা পাইলেন, কেমন লাগতেছে ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, অনেক খুশি লাগে।
কে দিছে জানেন?
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দিয়েছে,
তাদের কার্যক্রমটা কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে আমার।
দুস্থ এবং অসহায় মানুষের হাতে কিন্তু আজকে ভ্যান তুলে দিয়েছেন। নুরুল ইসলাম বুলবুল ভাই সহ ঢাকা চার আসনের এমপি প্রার্থী জনতা সৈয়দ আবেদিন, জনতা জয়নাল সৈয়দ আবেদিন সহ আরও হচ্ছে।
ভ্যান এবং রিক্সা প্রদান করছি। আমরা দোয়া করি এই ভ্যান এবং রিক্সা যেন তাদের বারাকা দান করে, এর মাধ্যমে যেন তাদের পরিবার সুন্দরভাবে চলতে পারে।
যেন পরিবারের কি বলে যে স্বাবলম্বী হওয়ার জন্য এটা যেন গুরুত্বপূর্ণ মাধ্যম হয়। আল্লাহ যেন এখানে কল্যাণ এবং বারাকা দান করেন।
আমিন।